১. নিয়মিত ধ্যান ও মনোযোগ অনুশীলন করুন। ব্যাখ্যা: ধ্যান মানে মনকে প্রশান্ত করা, নিজের ভেতরের অনুভূতিগুলোকে উপলব্ধি করা। প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট চোখ বন্ধ করে শ্বাস-প্রশ্বাসের উপর মনোযোগ দিন। ধ্যান মানসিক চাপ কমায়, মেজাজ ভালো করে, মনোযোগ ও আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। আপনি বাইরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন। ধ্যান সেই নিয়ন্ত্রণ শেখায়। ২. নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করুন। ব্যাখ্যা: আমরা প্রায়ই মনে করি, আমি পারব না, সব সময় আমার সঙ্গেই খারাপ হয়, এগুলো নেতিবাচক চিন্তা। এই চিন্তাগুলো আত্মবিশ্বাস কমায়, হতাশা বাড়ায়। করণীয়: নিজেকে প্রশ্ন করুন, এই ভাবনাটা কি একেবারে সত্যি? তারপর নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, আর আমি প্রতিদিন একটু একটু করে ভালো হচ্ছি। নিজের সঙ্গে ভালোভাবে কথা বলুন, মনও ভালো থাকবে। ৩. সমস্যাকে সুযোগ হিসেবে দেখুন। ব্যাখ্যা: মানসিকভাবে শক্তিশালী মানুষ জানে যে জীবনে সমস্যা আসবেই, কিন্তু তারা সমস্যা থেকে শিক্ষা নেয়। উদাহরণ: যদি পরীক্ষায় খারাপ রেজাল্ট হয়, মানসিকভাবে দুর্বল মানুষ ভেঙে পড়ে, কিন্তু শক্তিশালী মানুষ ভাবে, আমি কোথায় ভুল করলাম, পরের বার কিভাবে উন্নতি করব? চ্যালেঞ্জ মানে শেষ নয়, এটা নতুন শুরু হতে পারে। ৪. অপ্রয়োজনীয় অভিযোগ ও তুলনা বন্ধ করুন। ব্যাখ্যা: ওর চাকরি ভালো, আমার নেই। ওর জীবন সুন্দর, আমি ব্যর্থ, এগুলো নেতিবাচক তুলনা। এতে মন খারাপ হয়, নিজের প্রতি রাগ হয়। করণীয়: আপনি আজকে যেখানে আছেন, সেখান থেকেই শুরু করুন। নিজের গতিতে, নিজের মতো করে এগোন। আপনার প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই, অন্য কেউ না। ৫. নিজের সীমাবদ্ধতা মেনে নিয়ে উন্নতির পথে চলুন। ব্যাখ্যা: মানসিকভাবে শক্তিশালী মানুষ জানে, সবার সব কিছু পারা সম্ভব না, কিন্তু সে শেখে, চর্চা করে, উন্নতি করে। উদাহরণ: যদি কেউ ভালো ইংরেজি বলতে না পারে, সে কষ্ট পেয়ে হাল ছেড়ে না দিয়ে শেখার ইচ্ছা ধরে রাখে। পরিপূর্ণ হতে সময় লাগে, কিন্তু শুরু না করলে কোনোদিনই পৌঁছানো যাবে না। মানসিক শক্তি এমন একটি গুণ, যা জন্মগত নয়, চর্চা করে অর্জন করতে হয়। প্রতিদিন একটু করে চেষ্টা করুন। আপনি দেখবেন, ধীরে ধীরে আপনি আগের চেয়ে অনেক বেশি দৃঢ়, ধৈর্যশীল ও আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।